দিন আগে শুরু হয়ে গেছে ভাবনাও আছে কিন্তু আমরা ঠিক এইভাবে করি না প্রতি বছরই আমরা একটা আর একটা করে প্রেস কনফারেন্স করি এখানে ভাবনাটা আমরা করি তার কারণ কলকাতা শহরে মানুষের একটা প্রত্যাশা থাকে যে তারা এখানে এবার কী তো এত তাড়াতাড়ি বলে দিলে মানুষেরও সেই কৈকহলটাই শুরু হয়ে থাকলে আমরা ঠিক সময় মতো আমাদের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আমাদের ম্যাগাজিন আমাদের শারদীয় সংখ্যা বেরোবে সেদিনকেই আমরা ডিসপোজ করব যে আমরা কি করছি তবে এটা ঠিক আমি এটা বলতে পারি যে প্রতিবার যেরকম আমাদের এখানে মানুষ আসেন যে প্রত্যাশা এবারও সেই প্রত্যাশা পূরণ করতে পারবে এবারে শিল্পী কি আমি তো শিল্পী খুবটা পাল্টনায় বিশ্বাস করি আমার শিল্পী গোলাম আচ্ছা আজ থেকে কি তাহলে একটু মানে জোর কদমে প্রস্তুতিটা আরও প্রস্তুতি শুরু হয়ে গেছে দিন আগে কিন্তু সবটে ইনডোৰ হৈছে আউটডোৰে কাছ শুনি হয় এবাৰ আউটডোৰে কাজ